আল্লাহর আরশ ধন্য হয়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি। চললেন মদিনায়, মরণ জেনেও হযরত আলী শুইলেন নবী বিছানায়। আল্লাহুম্মা সাল্লি। রব্বুল আলামিন মাবুদ, পবিত্র বিলাদাতের রজনী, তোমার হাবিবের আগমনের রজনী, আল্লাহ পবিত্র মিলাদুন নবীর এই রজনীতে আল্লাহ আমার এই মজ্জম ভাই রুহুল আমিন চিশতি ওনার এই পবিত্র খানকা শরীফের ভিতর তোমার রাসূলের প্রেমে পড়ে আয়োজিত তোমার কতগুলো রাসূল প্রেমিক, ওলি প্রেমিক, তোমার মায়ার মায়ার বান্দাগুলো নিয়ে আয় আল্লাহ, যুবক যুবক তরিকা নেওয়া ভাইগুলো, পর্দার আড়ালে মা বোনগুলোকে নিয়ে আয় আল্লাহ তোমার হাবিবের মহাব্বতে কয়েক মর্তবা দুরূদ সালাম পড়েছি আর তোমার বন্ধুর নামের মৌলিক পড়েছি, তাজিম করেছি, কিয়াম করেছি, তাওয়াল্লাহ পড়েছি, পাক পাঞ্জাতনের কদমে সালাম দিয়েছি, শুহাদায়ে কারবালার কদমে সালাম দিয়েছি, নোকা ফোকা ওলি আবদালদেরকে সালাম দিয়েছি, আয়াতে কারিমাগুলো তেলাওয়াত করেছি। কোথাও যদি বলার বেয়াদবি হয়ে যায় মাফু, আমরা তোমার হাবিবের গোলাম।